আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ,
হাই বান্ধবী, कैसे हो?
হ্যালো, ভালো।
बहुत अच्छा।
হুম, বহুত আচ্ছা হে।
বাংলায় কথা বলতে পারলে একটু অবশ্যই বলবেন, বাংলায় যদি কথা বলতে পারেন।
আমি বাংলায় কথা বলতে পারি, আমি ওই ভাষায় কথা বলতে পারি না, হিন্দিতে কথা বলতে পারি না।
হিন্দিতে কথা বলতে পারে না।
যারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে লাভ লাইক দিবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু সাপোর্ট করবেন। যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট করেন, কমেন্ট না করলে তো কথা বলতে পারবো না।
মুঝে আপসে লাভ হো গয়া লেখা।
ভাইয়া আপনি যদি বাংলা জানেন তাহলে বাংলা বলেন,
হিন্দিতে কথা বলতে পারি না, বাংলা বুঝতে পারেন কিনা আপনি বাংলা বুঝতে পারলে বাংলায় কমেন্ট করেন।
আপনি যদি বাংলা বুঝতে পারেন তাহলে বাংলা বলেন, আমি হিন্দি এতটা বুঝি না।
আর যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট কমেন্ট করবেন, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, এমনকি লাইক করে দিবেন আমাদের লাইভটি। আর কে কোথা থেকে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই কমেন্ট করবেন।
আমরা গাজীপুর থেকে লাইভটি করছি, গাজীপুর কোনাবাড়ি থেকে।
বলছি।
যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে আমরা কিভাবে কথা বলবো?
গল্প করতে চাইলে কমেন্ট করুন, কমেন্ট করুন। কে কোথা থেকে, কোন জেলা থেকে দেখছেন?
জলদি জলদি কমেন্ট করুন আর আমাকে একটু লাভ লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
রিশাব ভাই, আপনি হিন্দিতে কমেন্ট করলেন, আপনি কি আছেন কি না একটু বলবেন।
রিসাব ভাই, রিসাব ভাই,
ঋষভ ভাই ইন্ডিয়ার ইন্ডিয়ার কোথা থেকে বলছেন আপনি অবশ্যই বলবেন।
হুম হুম কে বেটি বেটি কেমন আছেন?
সাতশো ছিয়াশি কি বেডি কেমন আছো?
তো লাইভে আমি নতুন আসি, দেখছস
তোমার লাইফে আমি নতুন, আমার গুয়াহাটি থেকে তোমার লাইভ দেখতেছি গো।
দেখছি গো।
ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া দেখার জন্য।
আমরা কোনাবাড়ি গাজীপুর থেকে লাইভে আছি, অবশ্যই কোনাবাড়ি গাজীপুর চিনেন কিনা অবশ্যই কমেন্টে জানান। আর অবশ্যই আমাদের এখানে এসে বের মানে ঘুরে যাবেন। আমাদের লাইভটি শেয়ার করে দিন, যে যেখান থেকে দেখছি লাইভটি শেয়ার করে দিন।
হুম যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে দিন, লাভ লাইক দেন এবং কি সাবস্ক্রাইব করে দিন।
কথা কত
যে যেখান থেকে দেখছেন জলদি জলদি কমেন্ট করেন, কমেন্ট না করলে তো কথা বলতে পারবো না। কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে কিভাবে কথা বলবো? যারা যারা আমার লাইভে নতুন আছেন অবশ্যই একটু লাভ লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন। জলদি জলদি কমেন্ট করেন। যারা আমার লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করলে তো উত্তর দিতে পারবো না।
বেতন পাইলে টিকটকে স্টার্ট।
জলদি জলদি কমেন্ট করেন, কমেন্ট না করলে তো কথা বলতে পারবো না। যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই লাভ লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
গুয়াহাটি থেকে ভাইয়া আপনি কই? আপনি কমেন্ট করেন, একটু কমেন্ট করেন।
কমেন্ট না করলে তো কোনো কথা বলতে পারবো না।
আপনাদের গুয়াহাটিতে তো আমাদের আত্মীয় আছে আর কি।
গুহা এটা কোন জায়গায়?
গুয়াহাটিতে আছে আত্মীয় আর কি আমাদের। ঋষভ ভাই আপনি আছেন কি না ইন্ডিয়া থেকে যে দেখছেন, ঋষভ ভাই আপনি যদি থাকেন অবশ্যই কমেন্ট করেন।
কমেন্ট করবেন।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
কমেন্ট না করলে কিভাবে আমরা কথা বলবো আপনাদের সাথে বলেন? কমেন্ট করতে হবে, জলদি জলদি কমেন্ট করেন।
থাক।
যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিভাবে কথা বলবো? কমেন্ট করেন। গুহা থেকে যে ভাইটা লিখছেন সে থাকলে কমেন্ট করেন।
না।
যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিভাবে কথা বলবো আমরা? জলদি জলদি কমেন্ট করেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে তো কথা বলতে পারবো না। যে যে জেলায় থেকেই দেখছেন কমেন্ট করেন। কমেন্ট করলে তো কথা বলবো। কমেন্ট করতে হবে, কমেন্ট।
আমার ভিডিওতে লাইক লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
ও আমার, হ্যাঁ আমার লাইভে এলে একটু লাভ লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে কিভাবে আমরা উত্তর দিব? কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে কথা বলবো কিভাবে আপনাদের সাথে? কিছু একটা তো বলেন, কোন জায়গা থেকে দেখতেছেন? যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন। কমেন্ট না করলে কিভাবে কথা বলবো? হ্যাঁ, কমেন্ট করেন, কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন। কমেন্ট না করলে তো কোনো কথাই বলতে পারবো না। যারা নতুন আছেন অবশ্যই আমাকে লাভ লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্ট না করলে তো কিছু করার নাই।
হ্যাঁ, জলদি জলদি একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে কথা বলবো কিভাবে? কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে তো আমরা গল্প করতে পারবো না। অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই আমাকে লাভ লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটু জলদি জলদি কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। কোন জেলা থেকে দেখতেছেন? আমি তো গাজীপুর জেলা থেকে বলছি। যারা নতুন আছেন অবশ্যই আমাকে লাভ লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্ট না করলে কি গল্প করা যায় বলেন? কমেন্ট করতে হবে, মজার মজার গল্প করব আমরা আপনাদের সাথে। জলদি জলদি কমেন্ট করেন ভাই, কমেন্ট না করলে আমরা কিভাবে আপনাদের সাথে গল্প করব? হ্যাঁ, যারা লাইভটা দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন। কমেন্ট না করলে আপনাদের সাথে কিভাবে আমরা গল্প করব? গল্প করতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমাকে একটু লাভ লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাপোর্ট করেন একটু, আর একটু কমেন্ট করেন।
লাভ লাইক দিবেন।
কমেন্ট না করলে আপনাদের সাথে কিভাবে আমরা কথা বলবো?
যারা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে কিভাবে আপনাদের সাথে আমরা গল্প করব বলেন? কমেন্ট করতে হবে। আর যারা লাইভে নতুন আছেন তারা অবশ্যই আমাকে লাভ লাইক দিবেন, একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যারা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে কিভাবে কথা বলবো? আর যারা লাইভের নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমাকে লাভ লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকেই দেখছেন কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে কিভাবে আপনাদের সাথে আমরা গল্প করব? আর যদি কেউ কমেন্ট না করেন তাহলে আমি লাভ।